হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি খুব অল্প খরচের মধ্যে পাতুড়ী করে দেখাবো। প্রথমে আমি কিছুটা লোটে মাছকে নিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন মাছগুলোকে আমি পেটটাকে একটা কাঁচির সাহায্যে কেটে নিচ্ছি পুরো। নিয়ে তারপর আমি যেইভাবে দেখাচ্ছি, অনেকেই জানেন, আর যারা জানেন না আমি তাদের জন্য দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন ওইটা লেজের দিক থেকে নয়, মাথার দিক থেকে কেটে নিতে হবে একটা কাঁচি দিয়ে। নিয়ে এবার একটা ছুরির সাহায্যে কেটে নেব। ছুরির সাহায্যে ঠিক একদম কাঁটার মধ্যিখান থেকে একটুখানি চেয়ে একদম চিড়ে চিড়ে টাইপের নেবেন, তাহলে কাঁটাটা একদম ভালোভাবে বেরিয়ে আসবে। দুদিকটাই ওইরকমভাবে করে নেবেন। তারপরে কাঁচি দিয়ে মিডিল থেকে কেটে নেবেন। যেইভাবে আমি দেখাচ্ছি একটু দেখে নিন, আপনারা বুঝতে পেরে যাবেন। এই কাজটা একটা জায়গায় রেখে করলেও সুবিধা হবে, তবে এরমভাবে করলেও করা যাবে। দেখুন এবার আমি কাঁটাটাকে বার করে নিয়ে ঠিক এইখান থেকেই কাঁচি দিয়ে কাঁটাটাকে একদম সহজভাবে বার করে করা যাবে। এটা বেশি কিছু না, অল্পক্ষণেরই কাজ। এক এক করে সবগুলোই এবার এরমভাবেই কেটে নেব। দেখতে পাচ্ছেন কাঁটাগুলো, কাঁটাটাকে আমি বার করে নিয়েছি। নিয়ে এইভাবে ঠিক একটা মাছের পিলে হয়ে গেল আমার। কাঁটাগুলোকে এবার সব এক জায়গায় করে ফেলে দেবো। দেখতে পাচ্ছেন সবগুলোরই কাঁটা এইভাবে বার করে নিয়েছি। এবার আমি কিছুটা গোলমরিচ নিয়েছি, নিয়ে শিলের মধ্যে শুকনো গুঁড়ো করে নেব। এবার এক ফালি পাতি লেবু নিয়েছি, লেবুর রসটাকে পুরোটাই দিয়ে দেব। দিয়ে এখানে যে গোলমরিচটাকে গুঁড়ো করে রেখেছিলাম সেই গোলমরিচটাকেও দিয়ে দেব। দিয়ে অল্প কিছুটা লবণ দেব। দিয়ে কিছুক্ষণ পাঁচ থেকে দশ মিনিট মতো ম্যারিনেশন করবেন। এখানে বেশি ম্যারিনেশন করার দরকার নেই। আপনি যদি অন্য কোনো মাছের এইভাবেই করতে চান তাহলে অবশ্যই এখানে একটুখানি দশ পনেরো মিনিট অন্তত ম্যারিনেশন করে রাখতে হবে। এটা বেশিক্ষণ রাখার দরকার নেই, পাঁচ দশ মিনিট হলেই হবে, কারণ লোটে মাছ এমনিই নরম। এবার আমি এখানে দেখতে পাচ্ছেন কী কী নিয়েছি, ধনে পাতা, দু রকমের সর্ষে, পোস্ত, কাজু বাদাম। অবশ্যই এইগুলো নেওয়ার চেষ্টা করবেন, তাহলে মাছের স্বাদটা ভালোভাবেই খুব সুন্দর হবে। এগুলোকে আমি শিলে বেটে নেব। এগুলোকে শিলে বাটার চেষ্টা করবেন, তার কারণ এগুলো শিলে বাটলে শুকনো হবে, মিক্সিতে বাটলে একটু জল জল হবে। আর এখানে জলের একদমই দেওয়ার দরকার নেই, যতটা শুকনো হবে মাছেতে ততটা ভালোভাবে মশলাটা সোক করবে।
বাটা মশলাগুলোকে সব একসঙ্গে দিয়ে দিলাম। দিয়ে এবারে গুঁড়ো মশলা দেব। এখানে একটুখানি হলুদ গুঁড়ো দিয়েছি, লঙ্কার গুঁড়ো এই রান্নায় ব্যবহার করা যাবে না, তাহলে কালারটা নষ্ট হয়ে যাবে। এবং একটুখানি আদা রসুনের পেস্ট দিয়েছি, আপনারা চাইলে শুধু রসুন দিতে পারেন, আমি একটুখানি আদাটাও দিয়েছি। আর অল্প কিছুটা লবণ দেবো, কারণ মশলা পেশার সময় আমি একটু লবণ দিয়েছি আর আগে একটুখানি লবণ দেওয়া ছিল। আর অবশ্যই এখানে সর্ষের তেল ব্যবহার করবেন। এটা হাতের সাহায্যে খুব ভালোভাবে মাখিয়ে নেব। এইভাবে নিয়ে কিছুক্ষণ সাইড করে রেখে দেব। এবার আমি লাউ পাতাগুলোকে নিয়ে নিয়েছি। লাউ পাতাগুলোকে নিয়ে এবার মাছগুলোকে সব ভালোভাবে, আপনারা এখানে পাতাটা যত বড় হবে সেই পরিমাণে দুটো হোক তিনটে হোক, যেন পাতাটা ভালোভাবে ফোল্ড করা যায় সেই হিসাবে আপনারা নিয়ে নেবেন। এবার ওই মাছের মধ্যে একটা কাঁচা লঙ্কা আর একটুখানি সর্ষের তেল দিয়ে দেবো। এবার ভালোভাবে একটুখানি ফোল্ড করে নেব, যাতে কোনো দিক থেকে না যেন মশলাগুলো বেরিয়ে আসে। দেখতে পাচ্ছেন আমি কিভাবে করছি। এবার একটা সুতোর সাহায্যে ঠিক এইভাবে একটুখানি পেঁয়াজ দিলেই হবে। আমি এখানে আরও একটা দেখিয়ে দিচ্ছি আপনাদের বোঝানোর জন্য। আমি এখানে লাউ পাতাগুলো একটু বড় বড় সাইজের নিয়েছি। চেষ্টা করবেন লাউ পাতাগুলো একটু বড় বড় সাইজের নেবার, আর না হয় যদি আপনারা এই সেম প্রসেসটা কলা পাতা দিয়েও করতে পারেন, তবে আমি লাউ পাতা দিয়ে করি, কারণ আমি এই শাকটাও খুব ভালো লাগে খেতে ওর সঙ্গে, এই মশলাটার জন্য শাকটা খেতে আরও বেশি ভালো লাগে।
এবার একটা কড়া নিয়েছি, ওর মধ্যে কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। অবশ্যই চেষ্টা করবেন একটুখানি কড়াটাকে খেলানো নেবার, তাহলে মাছগুলো বা পাতুরিগুলো দেওয়ার সময় সুবিধা হবে। তেলটা গরম হয়ে গেলে এবার এক এক করে পাতুরিগুলোকে দিয়ে দেবো। এবার তেলটা গরম হলে এক এক করে সব পাতুরিগুলোকে দিয়ে দেব। এবার এগুলোকে খুন্তির সাহায্যে একটুখানি করে উল্টে নেবো, নিয়ে ঢাকা দিয়ে দেবো। বেশ একবার করে উল্টাবেন, পাঁচ মিনিট পর পর ঢাকা দিয়ে দেবেন। ঢাকাটাকে খুলে আবারও একবার একদিকে উল্টে দেব। আবার পাঁচ মিনিট মতো ঢাকা দিয়ে গরম গরম পরিবেশন করব। দেখতে পাচ্ছেন কালারগুলো ঠিক এরকম হবে। একবার খেয়ে দেখুন, খুব ভালো লাগবে।